ও কিরে, তুই এত রাতে এখন এখানে
কি ওটা কি করবো, ঘুম টুম হয় না, ভালো লাগে না, মন মেজাজ ভালো না।
কেন? কি সমস্যা হয়েছে তোর আবার?
তুই তো বেটা সবই জানো বেটা, জানো না ওই যে তান্ত্রিক এই বিষয়?
ও হ্যাঁ, তা এত বললো যে কাজ হইবে, তা কি হয় নাই?
কই এত কিছুই হয় না বেটা। হ্যাঁ বেটা, হ্যাঁ আজকে দি কতদিন হয়ে গেল কোনো কাজই হয় না বেটা।
তাই নি?
এখন কি করবো ক, ভালো লাগে না, ঘুম হয় না, মানে খুব খারাপ অবস্থা।
আচ্ছা বুঝছি তোর অবস্থাটা।
এখন যাইতে গেছিল না, যাবি নি?
ও হ, আচ্ছা এখন যাবি?
হল চল তো যাই, চল।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
সত্যি বেটা ঘুম টুম হয় না বেটা, কি মানে বেটা বেতাল অবস্থা।
বলতে পারছি।
কে রোহিত
হ্যাঁ বাবা,
আইসো?
হ্যাঁ বাবা এসেছি।
ব বইসো রোহিত।
হ্যাঁ বাবা বলছি।
তোরে তো আইতে কইছি তিন দিন আগে, তা তুই এত দেরি করলি কেন?
বাবা একটু একটু সমস্যা ছিল তাই আইতে পারিনি।
তোর জন্য তো আমি বইসা রইছি যে তুই আসবি, তোর এত দেরি হয়েছে কেন?
ওই তো বাবা একটু সমস্যা ছিল তাই আইতে পারিনি।
আচ্ছা ব, দেখ আমি কি করতে পারি।
বাবা ও তো বলতেছে যে এই যে আপনি তাবিজ দিয়েছেন, এই তাবিজে নাকি কোনো কাজই হয় না।
তোরে তো তিন দিন পর আইতে কইছি, তা তোর এত দেরি হয়েছে কেন?
এই তো বাবা একটু সমস্যা ছিল তাই আইতে পারিনি।
এইসব কাজে তো ওই সমস্যা দেখা যাইবে না। তোরে যে আমি আইতে কইছি তুই তো সেই সময় আসো নাই।
না তো বাবা এখন হইবে না কাজটা করা যাবে না কাজ?
এখন কাজটা হবে, তোর একটু সময় লাগবে আমার।
তো বাবা আপনি যেমনি দেখেন আমার মাইয়া লাগবে বুঝলেন বাবা, আমি মানে ঘুমাইতে পারি না।
আচ্ছা কোনো সমস্যা নাই, মাইয়া হুদ্দা আমি তোর আইনে দেবো, কোনো সমস্যা নাই, তুই কোনো টেনশন করিস না।
হ্যাঁ
যে জায়গা যা করা লাগে আমি করবো, তুই চুপ করে বই থাক।
বাবা মাই ঠিক আছে বাবা।
তোর আর কিছু বলার আছে তাহলে বল।
এখন বাবা আপনি বলে দেখেন ঠ্যানে বইতে পারেন, এখন তাইলে দেখেন তো মাইয়া এখন কি করতেছে। আজকে অনেকদিন এসে কথা বার্তা হয় না কিছু, এটা একটু দেখেন যে কি করে এখন।
বাবা আমি দেখতে আছি মাইয়া কি করে। আমি ফট ফট মাইয়ের তো বন্দি করে রাখছে, আয় আরে তাটকাই রাখছে।
কোন কি বাবা এখন কি করে বর্তমানে? এই দেখেন
এই শালা শালা, এই
আনসার
এই রাখ, তুই আর কয়দিন আটকাই রাখবি? মানুষ মাইয়ার তো আটকাই রাখছে, আটকাই বেশি দিন রাখতে পারবে না। আমি তোর মাইয়া আনগি দিমু।
বাবা এখন আজ রাত্রির মধ্যে আনি-
এই তুই কয়দিন রাখবি আটকাই? আরে এই তো তোরে লইয়ামু আমি, আর কিছু সময় পরে তুই চল যাবি।
এই রাত্রির মধ্যে আনতে হ্যাঁ,
কোন তাবিজ তুবিজে কোনো কিছু খাবার।
আজ রাত্রির মধ্যে আনা লাগবে বাবা, আজ রাত্রির মধ্যে।
তোর মাথা ডাকগা। তুই চিন্তা করিস না, তুই পাঁচ দিন পর আবার আমার সাথে দেখা করবি। এখন যা, যা আমি দেখতে আছি কি করা যায়।
পাঁচ দিন পর না, আজ রাত্রি আনলে ভালো হইতো বাবা।
কয়দিন রাখবে আটকাই ওই মাইয়া, আমি তোর লগে ওই মাইয়া লইয়ামু। এখন তুই চলে যা, তুই পাঁচ দিন পর আবি।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে পাঁচ দিন পর।
যা।